Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি কাচ্চি ভাই কাচ্চি খাওয়ার জন্য। আমার বোন, ভাগ্না ভাগ্নি ওদের নিয়ে আসছি। তো আমি এসে অর্ডার দিয়ে ফেলছি। তো কি অর্ডার দিয়েছি সেটা আমি আপনাদেরকে মেনু নিয়ে গেছে, মেনু নিয়ে আসি, তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা পাঁচজনের প্লেটার নিয়েছি। তো ওই প্লেটারের মধ্যে আছে হচ্ছে বাদাম শরবত, পাঁচজনের জন্য কাচ্চি, আর হচ্ছে পাঁচটা জালি কাবাব। ভালোই। টেস্ট ভালো, মাংসটা একদম সফট। মাংস আর হচ্ছে মানে কাচ্চির যে পোলাওটা, দুইটা একসাথে খেলে খুবই ভালো লাগতেছে। এখন আমি জালি কাবাব একটু ট্রাই করি।